সালটা 1960। প্রেসিডেন্সি কলেজের একজন ছাত্র তার কলেজের ছুটিতে গেল মামার বাড়ি হরিগঞ্জ গ্রামে। কিন্তু কিছু অসুবিধার জন্য পৌঁছতে পৌঁছতে তার রাত্রি হয়ে গেল। গরুর গাড়িতে যেতে যেতে সে শুনল এই গ্রামে ঘটছে কিছু ভয়ঙ্কর ঘটনা। কেউ একের পর এক নিরীহ গ্রামবাসীকে নৃশংসভাবে হত্যা করে চলেছে। শুধু তাই নয়, হত্যা করার পর গ্রামবাসীদের চোখগুলি খুবলে নিচ্ছে। ছেলেটা প্রথমে ভাবল এগুলো বোধহয় কোনো জন্তু জানোয়ারের কাজ, কিন্তু তার ঠিক দুদিন পরেই সে সেই হত্যাকারীর সামনে পড়ল। কি হলো তারপর? সে কি বাঁচতে পারল সেই হত্যাকারীর হাত থেকে, নাকি তারও সেই নিরীহ গ্রামবাসীগুলির মতো অমন এক নির্মম মৃত্যু ঘটল? আর এই হত্যাকারী বা কে? সে কেন একের পর এক গ্রামবাসীকে হত্যা করে চলেছে? এই সকল প্রশ্নের উত্তর আছে দিব্যেন্দু দত্তের লেখা বেনি ঠাকুর ও হরিগঞ্জের পিশাচিনী গল্পে, যা নিয়ে আমরা অর্থাৎ Sudhu Tomar Golpo চ্যানেল হাজির হচ্ছি ঠিক কাল অর্থাৎ রবিবার রাত 9টায়। আপনারা অবশ্যই এই গ্রাম বাংলার হাড়হিম করা ভৌতিক গল্পটি শুনবেন এবং কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে ঠিক কাল রাত 9টার সময়। প্রশ্নের উত্তর খোঁজার জন্য তৈরি তো? নমস্কার।